আপনারা শুনছেন Saturday special horror story.
Bangla সাহিত্যের কিছু রোমাঞ্চকর কাহিনী নিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন saturday horror story. Satyajit রায়ের লেখা বারো ভূতের গপ্প এই বইটি থেকে আজ আমরা একটি গল্প নিয়ে এসেছি, নীল আতঙ্ক। ভূত থাকুক বা নাই থাকুক, ভূতের গল্প ছিল, আছে, থাকবে। অন্ধকার ঘরে একা থাকতে হলে ভূতের ভয় লাগতেই পারে। নির্জন সিঁড়ি ভেঙে ছাদে যাওয়ার সময় মনে হতেই পারে ঘরের কাছে অদৃশ্য কেউ যেন বরফ শীতল নিঃশ্বাস ফেলছে। ফাঁকা মাঠের মধ্যে দিয়ে রাতের বেলা আসতে গিয়ে মনে হতেই পারে দূরের অন্ধকারে খানিকটা জায়গা যেন একটু বেশি জমাট বেঁধে রয়েছে। অত সব ভয়ভীত থাকলেও ভূতের গল্প পড়ার নেশা কি কমবে? কখনোই না। আমার নিজেরও ছেলেবেলায় বেজায় ভূতের ভয় ছিল। বাবা ব্যাপারটা জানতে পেরে রাতের বেলা নির্জন আলো আঁধারে ঘেরা বাগানের মধ্যে দিয়ে ফিট তিরিশের দূরের গেটটা ঠিকভাবে বন্ধ করা আছে কিনা দেখে আসতে বলেছিলেন। দূর দূর বক্ষে আধ বোজা চোখ গেটে অবধি পৌঁছে নিরাপদে ফিরে আসার পরেই ভূতের ভয় কেটে গিয়েছিল। শেষ কটাটা অবশ্য বুক ফুলিয়ে বলছি না, কিন্তু ভূতের গপ্প পড়ার নেশা তখনও ছিল, এখনও আছে। সেই মান্ধাতার আমল থেকেই ভূতের গল্প জনপ্রিয়, কিন্তু সত্যজিৎ রায় ভূতের গল্পে একটা নতুন ধারার সৃষ্টি করেছেন। আরও আগে নীলা মজুমদার অবশ্য ভূতের একদম অন্য চেহারায় হাজির করেছিলেন। ওদের আগে উপেন্দ্র কিশোরের হিসেব ধরছি না। ভুল মা ভূত মানেই ছিল ভয়ঙ্কর, ভূত মানেই বীভৎস ইত্যাদি, কিন্তু সত্যজিৎ ভূতেদের অন্য চেহারা দিলেন। গা ছমছমে শরীর শিরশিরানি পুরো মাত্রায় বহাল, কিন্তু বীভৎস রস বেমালুম উধাও। অনাথবাবুর ভয় সত্যজিৎ রায়ের লেখা প্রথম ভূতের গল্প, আর অভিরাম তার জীবনের শেষ ভূতের গল্প। এই দুটি গল্প এবং আরও দশটি জমজমাট ভূতের গল্প নিয়ে আমাদের এই সংকলন বারো ভূতের গপ্প। বিভিন্ন চেহারা ভূতেরা এসেছে এই সংকলনের বিভিন্ন গল্পে। মানুষ, জ্যান্ত জানোয়ারের ভূত তো আছেই, বেশ কিছু জড় পদার্থ অশরীরী রূপে হাজির হয়েছে এইখানে। প্রচুর ভূতের গল্প লিখেছেন সত্যজিৎ রায়। তার লেখা অসাধারণ ভৌতিক সাহিত্যের সামান্য ইশারা দেবার জন্য বর্তমান এই সংকলন।
সবকটি গল্পই প্রথম প্রকাশিত হয়েছিল সন্দেশের পাতায়। সন্দেশে প্রকাশনার সময় লেখক গল্পগুলির গগন চৌধুরী স্টুডিও এবং অবিরাম বাদে অলঙ্করণের সঙ্গে হেডপিস এঁকেছিলেন। গ্রন্থাকারে প্রকাশের সময় এই হেডপিসগুলি সংযোজিত হয়নি। বর্তমান সংকলনের অন্যতম আকর্ষণ এই হেডপিসগুলি। শ্রী সুদীপ রায়ের সহযোগিতায় বিনা এই সংকলনের কাজ হতে দেওয়া যেত না। তার এবং শ্রীমতী বিজয়া রায়ের কাছে আমরা কৃতজ্ঞ। সৌজন্যে স্বীকৃতি যাপন করছি আনন্দ পাবলিশ এর প্রতি। তো আজ আমরা বারো ভূতের গপ্প এই বইটি থেকে সত্যজিৎ রায়ের লেখা নীল আতঙ্ক এবং গল্প পাঠে আমি গোপীনাথ। তো শুরু হচ্ছে আজকের গল্প নীল আতঙ্ক। আমার নাম অনিরুদ্ধ বোস, আমার বয়স উনত্রিশ, এখনো বিয়ে করিনি। আজ আট বছর হলো আমি কলকাতায় একটা সদাগিরি অফিসে চাকরি করছি। মাইনে যা পাই তাতে একা মানুষের দিব্যি চলে যায়। সর্দার শঙ্কর রোডে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আছি। দোতলার দুখান ঘর দক্ষিণে খোলা। দু বছরই হলো একটা অ্যাম্বাসেডার গাড়ি কিনেছি, সেটা আমি নিজেই চালাই। অফিসের কাজের বাইরে একটু আধটু সাহিত্য করার শখ আছে। আমার তিনখানা গল্প বাংলা মানসিক পত্রিকায় বেরিয়েছে, চেনা মহলে প্রশংসাও পেয়েছে। তবে এটা আমি জানি না যে কেবলমাত্র লিখে রোজগার করার মতন ক্ষমতা আমার নেই। গত কয়েক মাসে লেখা একদম হয়নি, তবে বই পড়েছি অনেক, আর তার সবই বাংলাদেশের নীলের চাষ সম্পর্কে। এ বিষয়ে এখন আমাকে একজন অতিথিটি বলা চলে। কবে সাহেবরা এসে আমাদের দেশে প্রথম নীল চাষ শুরু করলো, আমাদের গ্রামের লোকেদের ওপর তারা কীরকম অত্যাচার করত, কিভাবে নীল বিদ্রোহ হলো, আর সব শেষে কিভাবে জার্মানি কৃত্রিম উপায়ে নীল তৈরি করার ফলে এ দেশে থেকে নীলের পাট উঠে গেলে, এ সবই এখন আমার নখদর্পণে। যে সাংঘাতিক অভিজ্ঞতার ফলে আমার মনে নীল সম্পর্কে এই কৌতূহল জাগলো, সেটা বলার জন্যই আজ লিখতে বসেছি। এখানে আগে আমার ছেলেবেলার কথা একটু বলা দরকার।
আমার বাবা মুঙ্গের নাম করা ডাক্তার ছিলেন। এখানেই আমার জন্ম আর ওখানেই এক মিশনারি স্কুলে আমার ছেলেবেলার পড়াশোনা। আমার এক দাদা আছেন, আমার চেয়ে পাঁচ বছরের বড়। তিনি বলতে গিয়ে ডাক্তারি পাশ করে লন্ডনের কাছেই গোল্ডার্স গ্রিন বলে একটা জায়গায় হাসপাতালের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছেন। দেশে ফেরার বিশেষ ইচ্ছে আছে বলে মনে হয় না। আমরা যখন ষোলো বছর বয়স তখন বাবা মারা যায়। তার কয়েক মাস পরেই আমি মাকে নিয়ে কলকাতায় এসে আমার বড় মামার বাড়িতে উঠি। মামা বাড়িতে থেকেই আমি সেন্ট জেভিয়ার্স থেকে বিএ পাশ করি। তারপর একটা সাময়িক ইচ্ছে হয়েছিল সাহিত্যিক হবার, কিন্তু মার ধমকানিতে চাকরির চেষ্টা করতে হলো। বড় মামার সুপারিশেই চাকরিটা হলো। তবে আমারও যে কিছুই কৃতিত্ব ছিল না তা নয়। ছাত্র হিসেবে আমার রেকর্ডটা ভালোই, ইংরেজিটাও বেশ গড় গড় করে বলতে পারি। আর তাছাড়া আমার মধ্যে একটা আত্মনির্ভরতা ও স্মার্টনেস আছে, যেটা ইন্টারভিউয়ের সময় আমাকে নিশ্চয়ই সাহায্য করেছিল। মুঙ্গেরে ছেলেবেলায় একটা বললে হয়তো আমার চরিত্রের একটা দিক বুঝতে সাহায্য করবে। কলকাতায় একাগারে বেশি দিন থাকতে আমার প্রাণ হাঁপিয়ে ওঠে। এত লোকের ভিড়, ট্রামবাসের ঘরঘরানি, এত হইহুল্লা, জীবন ধারণের এত সমস্যা, মাঝে মাঝে ইচ্ছে করে এই সবের থেকে ছুটে বেরিয়ে চলে যাই। আমার গাড়িটা কেনার পর কয়েকবার এটা করেওছি। ছুটির দিনে একবার ডায়মন্ড হারবারে, একবার ফোর্ট ক্যানিং, আর একবার দমদমের রাস্তা দিয়ে সেই একেবারে হাসনাবাদ পর্যন্ত ঘুরে এসেছি। একাই গিয়েছি প্রতিবার, কারণ এ ধরনের আউটিংয়ে উৎসাহ প্রকাশ করার মতন কাউকে খুঁজে পাইনি। এ থেকে বোঝাই যাবে যে কলকাতা শহরে সত্যি করে বন্ধু বলতে আমার তেমন কেউ নেই। তাই প্রমোদের চিঠিটা পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। প্রমোদ ছিল আমার মুঙ্গেরের সহপাঠী।
আমি কলকাতায় চলে আসার পর বছর চারেক আমাদের মধ্যে চিঠি লেখালেখি চলছিল। তারপর বোধহয় আমার দিক থেকেই সেটা বন্ধ হয়ে যায়। হঠাৎ একদিন অফিস থেকে ফিরতেই চাকর গুরুদাস বলল, মামাবাড়ি থেকে লোক এসে একটা চিঠি দিয়ে গেছে। খামের ওপর লেখা দেখেই বুঝলাম প্রমোদ দুমকা থেকে লিখেছে। ভাই, চুংলি অফিসে চাকরি করছি, কোয়ার্টার আছে, দিন সাতেকের ছুটি নিয়ে চলে আয়। ছুটি পাওনা ছিল বেশ কিছুদিনেই, তাই যত শীঘ্র সম্ভব অফিসের কাজ গুছিয়ে নিয়ে গত সাতাশে এপ্রিল তারিখটা আজীবন মনে থাকবে। তল্পিতল্পা গুটিয়ে কলকাতার কাঞ্চন ও ঝঞ্ঝাট ও জঞ্জাল পিছনে ফেলে রওনা দিলাম দুমকার উদ্দেশ্যে। প্রমোদ অবশ্য মোটরযোগে দুমকা যাবার কথা একবারও বলেনি, এটা আমারই আইডিয়া। দুশো মাইল রাস্তা, বড় জোর পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার ধাক্কা। দশটার মধ্যে ভাত খেয়ে বেরিয়ে পড়ব, দিনের আলো থাকতে থাকতে পৌঁছে যাব, এই ছিল মতলব। কাজের বেলা গোড়াতেই একটা হোঁচট খেতে হলো। রান্না তৈরি ছিল ঠিক সময়, কিন্তু ভাত খেয়ে সবে মুখ পানটা পুড়েছি, এমন সময় বাবার পুরনো বন্ধু মোহিত কাকা এসে হাজির। একে ভারভাত্তিক লোক, তার ওপর প্রায় দশ বছর পরে দেখা। মুখ ফুটে কিছুতেই বলতে পারলাম না আমার তাড়া আছে। ভদ্রলোককে চা খাওয়াতে হলো, তারপর ঝরা এক ঘন্টা ধরে তার সুখ দুঃখের কাহিনী শুনতে হলো। মোহিত কাকা বিদায় নিয়ে গাড়িতে মাল তুলে যখন নিজে উঠতে যাচ্ছি, তখন দেখি আমার একতলায় ভাড়াটে ভোলাবাবু তার চার বছরের ছেলে পিন্টুর হাত ধরে কোত্থেকে যেন বাড়ি ফিরছেন। আমার দেখে বললেন, তা শুনি একা একা কোথায় যাওয়া হচ্ছে বা পাড়ি দেওয়া হচ্ছে? আমার উত্তর শুনে ভদ্রলোক একটু উদ্বিগ্নভাবে বললেন, এতটা পথ মোটরে একা যাবেন? অন্তত এই ট্রিপটার জন্য একটা ড্রাইভার ড্রাইভারের বন্দোবস্ত করলে হতো না? আমি বললাম, চালক হিসেবে আমি খুব হুঁশিয়ার, আর আমার যত্নের ফলে গাড়িটাও প্রায় নতুন রয়েছে, তাই ভাবলাম কিছুই নেই।
ভদ্রলোক বেস্ট অফ লাক বলে হাত ধরে বাড়ির ভিতরে ঢুকে পড়লেন। ও ওকে, বেস্ট অফ লাক। গাড়িতে গাড়িতে স্টার্ট দেবার আগেই হাত ঘড়ির দিকে চেয়ে দেখি পৌনে এগারোটা। হাওড়া দিয়ে না গিয়ে বালি ব্রিজের রাস্তা নেওয়া সত্ত্বেও চন্দননগর পৌঁছাতেই লাগলো দেড় ঘন্টা। এই তিরিশটা মাইল পেরোতে এত ঝুঁকি, রাস্তা এত বাজে ও আনরোমান্টিক যে মোটর যাত্রার প্রায় ষোলো আনা উৎসাহ উবে যায়। কিন্তু তার ঠিক পরেই শহর পিছনে ফেলে গাড়ি যখন ছোটে মাঠের মধ্যে দিয়ে, তখন সেটা কাজ করে একেবারে ম্যাজিকের মতো। মন তখন বলে, এর জন্যই তো আশা কোথায় ছিল আদীর্ণ এই চিমনির ধোঁয়া বর্জিত মসৃণ আকাশ, এই মাটির গন্ধেই মেশানো মানবতানো বিশুদ্ধ মুঠো বাতাস। দেড়টা নাগাদ যখন বর্ধমানের কাছাকাছি পৌঁছেছি তখন পেটে একটা খিদের ভাব অনুভব করলাম। সঙ্গে কমলালেবু আছে, ফ্লাক্সে গরম চা আছে, কিন্তু মন চাইছে না কিছু। রাস্তার পাশেই স্টেশন, গাড়ি থামিয়ে রেস্টুরেন্টে গিয়ে দুটো টোস্ট, একটা অমলেট ও একটা পেয়ারা কফি খেয়ে আবার রওনা দিলাম। পথ বাকি এখনও একশো তিরিশ মাইল। বর্ধমান থেকে পঁচিশ মাইল গিয়ে পানাগড় পড়ে, সেখান থেকে গ্ল্যান্ড ট্যাক্স রোড ছেড়ে ইলামবাজারের রাস্তা নিতে হবে। ইলামবাজার থেকে সিউড়ি হয়ে ম্যাসাঞ্জোর পেরিয়ে দুমকা। পানাগড়ের মিলিটারি ক্যাম্পগুলো সবে দৃষ্টিগোচর হয়েছে এমন সময় আমার গাড়ির পেছনের দিক থেকে একটা বেলুন ফাটার মতন শব্দ হলো, আর সেই সঙ্গে গাড়িটা এক পাশে একটু কাতরে গেল। কারণ অবিশ্বাস্য সহজেই বোধগম্য। গাড়ি থেকে নেমে সামনের দিকে চেয়ে বুঝতে পারলাম শহর এখনো কয়েক মাইল দূরে। কাছাকাছির মধ্যে মেরামতির দোকান আসাটা মন থেকে মুছে ফেলতে হলো।
সঙ্গে যে স্টেপনি ছিল তা নয়, আর জ্যাক নিয়ে গাড়ি তুলে গোটা টায়ার খুলে ফেলে তার জায়গায় নতুন টায়ার পরানো আমার অসাধ্য কিছু নয়। তবু এক্ষেত্রে পরিশ্রম এড়ানোর ইচ্ছেটা অস্বাভাবিক নয়। আর হ্যান্ড ট্যাক্স রোডের মাঝখানে দাঁড়িয়ে গাড়িতে টায়ার পরাবো, পাশ দিয়ে হুস হুস করে অন্য গাড়ি, কত গাড়ি বেরিয়ে যাবে, আর আমার শোচনীয় হাস্যকর অবস্থাটা তারা দেখে ফেলবে, এটাই ভাবতে মোটেই ভালো লাগছিল না। কিন্তু কি আর করা, দশ মিনিট এদিক ওদিক চেয়ে ঘোরাফেরা করে গঙ্গা বলে কাজে লেগে পড়লাম। নতুন টায়ার লাগিয়ে ফাটা টায়ার ক্যারিয়ারে ভরে ডালা বন্ধ করে যখন সোজা হয়ে উঠে দাঁড়ালাম, তখন শার্টটা ঘামে ভিজে শরীরের সঙ্গে সেঁটে গেছে। ঘড়িতে দেখি আড়াইটা বেজে গেছে। আবহাওয়াতে একটা গুমোট ভাব। ঘন্টাখানেক আগে সুন্দর হাওয়া বইছিল। গাড়ি থেকে দেখছিলাম বাঁশঝাড়ের মাথাগুলো নড়ে নড়ে পড়ছে। এখন চারিদিক থমথমে। গাড়িতে ওঠার সময় পশ্চিমের আকাশে নিচের দিকে দূরের গাছপালার মাথা একটা কালচে নীলের আভাস লক্ষ্য করলাম। মেঘ, ঝড়ের মেঘ কি কালবৈশাখী? ভেবে লাভ নেই, স্পিডোমিটারের কাঁটা আরও চড়াতে হবে। ফ্ল্যাগটা খুলে খানিকটা গরম চা মুখে ঢেলে আবার রওনা দিলাম। ইলামবাজার পেরোতে না পেরোতেই ঝড়টা এসে পড়ল। ঘরে বসে যে জিনিস চিরকাল সন্দেহ উপভোগ করেছি, তার সঙ্গে তাল মিলিয়ে ভাব মিলিয়ে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করছি, গান করছি, সেই জিনিসই খোলা মাঠের মধ্যে পিচের রাস্তায় চলন্ত গাড়িতে যে কি বিভীষিকার সৃষ্টি করতে পারে তা কল্পনাও করতে পারি না। ওটাই প্রকৃতির একটা শয়তানি বলে মনে হয়। অসহায় মানুষের এক নির্মম রসিকতায় নাজেহাল করার ভাব নিয়ে যেন এই বাজারে খেলা। এদিকে ওদিকে আচমকা বৈদ্যুতিক শরনিক্ষেপ আর পরমুহূর্তের কর্ণকটা দিক দিক করার দাম্মাম গর্জন, গুড় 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 কর কর করা এক এক সময় মনে হচ্ছে যে আমার এই নিরীহ অ্যাম্বাসেডার গাড়িতেই তাক করে বিদ্যুৎ বাণ নিক্ষিপ্ত হচ্ছে। এই আরেকটু মনোযোগ দিয়ে কাজটা করলেই লক্ষ্যভেদ হয়ে যাবে। এই দুর্যোগের মধ্যেই কোনো মতে যখন সিঁড়ি ছাড়িয়ে ম্যাসাঞ্জোরের পথে পড়েছি, তখন হঠাৎ একটা বিস্ফোরণের শব্দ হলো, যেটাকে কোনো মতেই বজ্রপাত বলে ভুল করা চলে না। বুঝলাম আমার গাড়ির আরেকটি টায়ার কাজে ইস্তফা দিলেন। হাল ছেড়ে দিলাম। মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে। ঘড়িতে সাড়ে পাঁচটা। গত বিশ মাইল স্পিড মিটারের কাঁটাকে পনেরো থেকে পঁচিশের মধ্যে রাখতে হয়েছে, না হলে এতক্ষণ ম্যাসাঞ্জোর ছাড়িয়ে যাবার কথা। কোথায় এসে পৌঁছালাম? সামনের দিকে চেয়ে দেখি কিছুই বোঝার উপায় নেই। কাচের ওপর জলপ্রপাত হওয়া পাটার সপাত সপাত শব্দ করে চলছে, কিন্তু সেটাকে কাজ না বলে খেলা বলাই ভালো। নিয়ম মতো এপ্রিল মাসে এখনো সূর্যের আলো থাকার কথা, কিন্তু ভাব দেখে মনে হলো রাত হলো বলে আমার ডান পাশের দরজাটা একটু ফাঁক করে বাইরের দিকে চাইলাম। যা দেখলাম তাতে মনে হলো কাছাকাছির মধ্যে ঘন বসতি না থাকলেও দু একটা পাকা বাড়ি যেন গাছপালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।